একদিন তুমি আমার লাইগা আফসোস করবা, দেইখা নিও। ভিটামাটি হারানো মানুষ যেইরাম কইরা আফসোস করে, তেমনি তুমিও আমার লাইগা আফসোস করবা। একদিন তোমার মনে হইব এত ভালোবাসা ফিরাইয়া দেয়া ঠিক হয় নাই। মনে হইব মানুষটা তোমারে ভালোবাসত খুব। এই দুনিয়ার মধ্যে সব কিছু পাওয়া সহজ হইলেও একটু খাঁটি পীড়িত পাওয়া বড়ই কঠিন। আমি তোমারে শতভাগ ভালোবাসা দিছি, তোমার লাইগা তামাম দুনিয়ার লগে লড়াই করতে চাইছি, তোমার লগে এই ছোট্ট সময়ের জীবনটা সাজাইতে চাইছি। কিচ্ছু হইল না, কিচ্ছু না। তোমারে পাই নাই, এইটার লাইগা যতটুকুন দুঃখ হইতেছে তার চেয়ে বেশি করুণা হইতেছে তোমার লাইগা। আহারে, এত ভালোবাসা ডিঙ্গাইয়া যায় কোন বেকুবে। বুঝবা, বুঝবা, একদিন বুঝবা কি ধরতে গিয়া তুমি কি হারাইছো।
তুমি কি ভাবছো আমি কষ্ট পাচ্ছি? ওই যে তুমি ফোন করো না, মেসেজ করো না, কি ভাবছো আমি তোমার জন্য অপেক্ষা করে বসে থাকি? একদমই না। ওই যে তুমি প্রতিদিন সকালে অনলাইনে থাকো, কি ভাবছো আমি লক্ষ্য করি? একদমই না। এই তো ফেসবুক খুলে দেখলাম তুমি 5 মিনিট আগে অনলাইনে ছিলে। কি ভাবছো এটা দেখে আমি কষ্ট পাচ্ছি? আমার বুকের ভিতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে? একদমই না। এতে বরং ভালোই হলো, আমি নিশ্চিত হলাম তুমি আমাকে ভুলে গেছো। আমি আরও আশা করব না তুমি কোনো দিন ফিরে আসবে বলে। না, আমাদের বিচ্ছেদ হয়নি, যোগাযোগ বন্ধ হয়ে গেছে মাত্র। তুমি আমাকে কোথাও থেকে ব্লক করনি। তুমি আমার থেকে মুক্তি চেয়েছিলে, সেটা আমাকে বলতে পারোনি। হঠাৎ তুমি যোগাযোগ বন্ধ করে দিলে। আমি বুঝলাম যে যাবার সে চলেই যাবে, তাই বেঁধে রাখার চেষ্টা করিনি। বললেও ভুল হবে, তুমি বুঝতে পারোনি, ছিলে না তুমি।
মানুষের যখন অনেক মানুষ হয়ে যায় তখন পুরাতন মানুষকে আর মনে রাখে না।